আজকে আলোচিত একটি ঘটনা নিয়ে কথা বলবো। আপনারা সম্প্রতি সময়ে লক্ষ্য করেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে যে সুবা নামে একটি মেয়ে ঢাকার মোহাম্মদপুর একটি হসপিটাল থেকে হারিয়ে গিয়েছে এবং পরবর্তীতে সেই মেয়েকে নওগাঁ থেকে উদ্ধার করা হয়েছে তার এক বয়ফ্রেন্ডের সাথে। আপনারা জেনে অবাক হবেন যে মেয়েটির বয়স মাত্র ১১ বছর। ১১ বছর এর একটা মেয়ের তার আবার বয়ফ্রেন্ড আছে, আপনি চিন্তা করতে পারছেন? সম্মানিত অভিভাবক যারা রয়েছেন, আপনাদের যাদের সন্তান রয়েছে, আপনাদের আরো অনেক সতর্ক হতে হবে। এবং সাংবাদিকরা যখন দেখলাম ওই মেয়েটাকে প্রশ্ন করলো যে কিভাবে পরিচিত, ওই ছেলের সাথে কিভাবে পরিচয় হয়েছে, সে নির্বিঘ্নে বলছে টিকটকে পরিচয় হয়েছে, টিকটকের মাধ্যমে তাদের এই অনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে। প্রিয় ভাইরা, আপনারা যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনাদেরকেই বলছি, আপনাদের সন্তানদের ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আপনার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, কোনো ধরনের অনৈতিক সম্পর্কের মধ্যে আপনি তাদেরকে জড়াতে হেল্প করবেন না, তাদেরকে সহযোগিতা করবেন না। আর এই সমাজের এই আজকের এই ছেলে মেয়ে নষ্ট হওয়ার পিছনে আমাদের সমাজ দায়ী রয়েছে। আমাদের সমাজের আশেপাশে সব দিক থেকে জিনা, ব্যভিচার, বেহায়াপনা, উলঙ্গপনা ছড়িয়ে পড়েছে। আর বর্তমানের যে মিডিয়া, যেটাকে আমরা বলি, যেটা বিভিন্ন চলচ্চিত্রের নামে, বিভিন্ন নাটকের নামে, বিভিন্ন উপন্যাসের নামে আমাদেরকে প্রেমের কাহিনী ছেলে মেয়েদেরকে শেখানো হচ্ছে, তাহলে তারা এই সুবার মতো ১১ বছরের মেয়েরা যদি এই প্রেম করে ছেলের হাত ধরে হসপিটাল থেকে মা ক্যান্সারের রোগী এই অবস্থায় যদি বেরিয়ে যেতে পারে, তাহলে আপনি চিন্তা করেন অন্যদের অবস্থা কেমন হবে। প্রিয় ভাইরা, আসুন আমরা সবাই সচেতন হই। আমরা সকলেই জিনা, ব্যভিচার, এই অশ্লীলতা, বেহায়াপনার বিরুদ্ধে দাঁড়াই। আমরা এই সমাজটাকে একটা সোনার সমাজে পরিণত করতে হলে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে ইসলামী বিধিবিধান মানব, ইসলামী অনুশাসন নিজে মানব এবং আমাদের প্রত্যেকের ফ্যামিলির মধ্যে অনুশাসন মানার মতো পরিবেশ তৈরি করব। প্রিয় ভাইরা, আমার কথাগুলো যারা শুনছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আপনাদের পরিবারের মধ্যে দিন চালু করুন, ঘরের ভিতরে নামাজ চালু করুন, ঘরের ভিতরে পর্দা চালু করুন, ঘরের ভিতরে এবং বাহিরে পর্দার সিস্টেম চালু করুন, যেন আমাদের ছেলে মেয়ে, আমাদের স্ত্রী তারা বুঝতে পারে যে পরপুরুষের সাথে কথা বলা, তাদের সাথে দেখা করা, তাদের সাথে মেলামেশা করা এটা নাজায়েজ, হারাম, কবিরা গুনাহ, জিনার গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু শাস্তির বিধান কঠোর করেছেন, এর মধ্যে জিনা, ব্যভিচার অন্যতম। বিবাহিত নারী পুরুষের যে পরকীয়া, সেটাকে একেবারে ইসলামে নিষিদ্ধ, যেটার কারণে মৃত্যুদণ্ড দুনিয়ার মধ্যে শাস্তি রয়েছে। আর আল্লাহর কাছে তো শাস্তি আরো কত বিশাল থাকবে। এজন্য আমরা সামান্য এই উপভোগের জন্য আমরা কোনো পরকীয়ায় জড়িত হওয়ার চেষ্টা করব না। এবং অবিবাহিত নারী পুরুষ ছেলে মেয়ে যারা রয়েছি, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে 7 শ্রেণীর বান্দাকে আল্লাহ আরশের ছায়া নিচে ছায়া দিবেন। এর মধ্যে দ্বিতীয় নাম্বার যাদের কথা বর্ণনা করেছেন তারা হচ্ছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে বড় হয়ে ওঠে, বেড়ে ওঠে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া নিচে জায়গা দিবেন। শুধু কি তাই? তারপরে 4 নাম্বার যাদের কথা বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক ব্যক্তি যে দুইজন শুধু আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, আল্লাহর জন্যই যদি কারোর থেকে বিচ্ছিন্ন হয়, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। তারপরে 5 নাম্বার যাদের কথা বলা হয়েছে, তাদের কথা বলা হয়েছে 5 নাম্বারে এরকম ছেলে, এরকম পুরুষ, এরকম যুবক যাদেরকে কোনো সুন্দরী নারী তাদেরকে আহ্বান করছে, ওই নারীর রূপ যৌবন টাকা পয়সা সবকিছু আছে, অথচ সে যদি বলে আমি আল্লাহকে ভয় করি, এই জন্য সে যদি আল্লাহকে ভয় করে এই ধরনের ব্যভিচার, এই ধরনের গুনার কাজ, পাপাচারে লিপ্ত না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ছেলেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া নিচে ছায়া দিবেন। আসুন আমরা আল্লাহকে ভয় করি, আমরা খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমাজের এই নব্য জাহিলিয়াত থেকে, এই ফিতনার সমাজ থেকে, এই অশ্লীলতা থেকে, এই জেনা ব্যভিচার থেকে, এই ভালোবাসার নামে সমাজকে কলঙ্কিত করার জন্য, সমাজকে কলুষিত করার যে প্রথা চালু হয়েছে, এই প্রথা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। দাজ্জালের ফিতনা থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।